কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো।
শিল্পী সমিতির নির্বাচন ইস্যুতে নিপুণকে ‘কেস কেস খেলার আমন্ত্রণ জানালেন ডিপজল। সম্প্রতি শিল্পী সমিতির নির্বাচনের ফলাফল নিয়ে আদালতে রিট করেছেন চিত্রনায়িকা নিপুণ। বর্তমান শিল্পী সমিতির বিরুদ্ধে সাবেক সাধারণ সম্পাদক নিপুণের দায়ের করা রিট নিয়ে কথা বলেছেন সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। তিনি বলেছেন, কেস খেলবা, আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো। আমরা চাই ভদ্রতা ও নম্রতা। আমরা চাই চলচ্চিত্র কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিকে কাজ করার। আমরা ঝামেলা চাই না। গত 19শে এপ্রিল রয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024 ও 25 দ্বিবার্ষিক নির্বাচন। এতে সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক পদে জয়ী হন মনোয়ার হোসেন ডিপজল। ফল ঘোষণার পরপরই পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার জানিয়েছিলেন শুভেচ্ছাও। গলায় মালা পরিয়ে দুজনকেই শুভকামনা জানান নিপুণ। এর প্রায় এক মাস পর 15ই মে আদালতে রিট করেছেন নিপুণ। তার দাবি, নির্বাচনে অনেক অনিয়ম ও কারচুপির ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে কথা বলতেই আজ সংবাদ সম্মেলন করে বর্তমান নির্বাচিত কমিটি এর সময়ে ওপরের কথাগুলো বলেন তিনি। এদিকে এক সাক্ষাৎকারে ডিপজলকে অশিক্ষিত বলেছেন নিপুণ। তার এমন কথার জবাবে ডিপজল বলেন, সে তো বাপকেই অস্বীকার করে, রক্তের সমস্যা না হলে এমন বলতে পারে না। কারণ নিপুণ যাকে দিয়ে চলচ্চিত্র চিনেছে তাকে ভুলেই গিয়েছে, অস্বীকার করেছে। অন্যদিকে নির্বাচন নিয়ে নিপুণের আইনি পদক্ষেপ আইনগতভাবেই মোকাবিলা করার প্রস্তুতি নিচ্ছে এই প্যানেল। পাশাপাশি ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদের সময়ে জায়েদ খান সহ বাতিল হওয়া 103 জন ভোটারের সদস্য পদও ফিরিয়ে দেওয়ার পক্ষে কমিটির বেশিরভাগ সদস্য। বিষয়টি নিয়ে ডিপজলের ভাষ্য, আমরা কাউকে আলাদা করতে চাইনি। আমি আগেও বলেছি, এখনো বলছি, যারা একদিনের জন্য সদস্য হয়েছে কিন্তু বাদ পড়েছে তারা সদস্য পদ ফিরে পেতে পারে। যেহেতু নির্বাচিত হয়েছি, এখন তাদের সদস্য পদ ফিরিয়েই দেব। বিগত কয়েকদিনে যারা ভুল করেছে তাদের আমরা ক্ষমার দৃষ্টিতে দেখছি, আপনারাও দেখবেন। পিছনে ফিরে তাকানোর সময় নেই। কিভাবে চলচ্চিত্রের উন্নয়ন করা যায় সবাই সেই কথাই ভাবছে এবং ভাবতে হবে। এদিকে তার দেখানো উচিত। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয় গত 19শে এপ্রিল। এতে জয়ী হয় মিশা ডিপজল প্যানেল। ইতিমধ্যে কাজও শুরু হয়ে গিয়েছে। এর মধ্যেই কমিটি বাতিল চেয়ে বুধবার হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন চিত্রনায়ক জায়েদ খান। দেশের একটি গণমাধ্যমকে তিনি বলেন, নিপুণ অসুস্থ, তার মানসিক ডাক্তার দেখানো জরুরি। গত নির্বাচন থেকে নিপুণ এমনই নোংরামি করে যাচ্ছেন, এরপর থেকেই দর্শকদের কাছে চলচ্চিত্রের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। চলচ্চিত্রের স্বার্থে শিল্পী, কলাকুশলী সবাই ঐক্যবদ্ধ হয়ে নিপুণ হোসেনের বয়কট করা উচিত। 2 বছর আগেও শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে আদালতের দ্বারস্থ হন নিপুণ। সেবার তার আপত্তি ছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থী জায়েদ খানকে নিয়ে। এবার পুরো শিল্পী সমিতির কমিটির বিরুদ্ধে দাঁড়িয়েছেন এই অভিনেত্রী।